ইসলামের দাড়ির গুরুত্ব কেমন বিপদ থেকে বাঁচার জন্য দাড়ি চেষে ফেলা যাবে কিনা ইসলামের দাড়ির গুরুত্ব অপরিসীম এটিকে ওয়াজিব বলেছেন ফুকাহাকরাম একরাম ন্যাজুরিটি ফুকা হেকরামে ওলাম ওয়াজিব বলেছেন যে ইসলামে একজন পুরুষ তার জন্য দাড়ি লম্বা করা ওয়াজিব এক মুষ্ঠের নিচে দাড়ি কাটা প্রায় সবলম্বাকরামতই নাজায়েজ এবং গুনাহের কথা ওয়াজিব তরফ করা কোনো মানুষ যদি কোনো বিশেষ বিপদে পড়েন সে অবস্থায় তিনি মৃত্যুর মুখোমুখি হওয়ার আশঙ্কা থাকে কিংবা দুরারোগ্য ব্যাধিতে তা কষ্ট নিবতিত হওয়ার আশঙ্কা থাকে তাহলে তিনি এটি করতে পারেন যেমন এমন হলো যে অ্যাক্সিডেন্টের কারণে সেলাই করতে হবে তাহলে ওই জায়গায় দাঁড়িগুলো চাচতে হবে বা বড় কোনো দুর্ঘটনা বা এমন কোন অসুস্থ হলো যে তার রাখা যাচ্ছে না রাখতে হবে না তখন তিনি দাঁড়িয়ে চেঁচে ফেলতেন বা ছোট করতে ফেল করে ফেলতে পারেন এর বাইরে যদি দাঁড়িয়ে থাকার কারণে তার মৃত্যুর মুখে পতিত হতে পারেন ভয়াবহ কোনো বিপদ হতে পারে জীবন হুমকির মধ্যে হতে পারে বা আপনার বরনাচিত কষ্ট হবে এরকম কোন পরিস্থিতির মধ্যে পড়েন কেউ তাহলে সেই পরিস্থিতিতে তার জন্য ইসলাম ওয়েব কাতার ভিত্তিক ফতোয়ার বিশ্ববিখ্যাত ওয়েবসাইট মার্কাজুল ফতোয়া ইসলাম ওয়েবে ফুকাহাম মুফতিগণ লিখেছেন যে ক্ষেত্রে তার জন্য দাঁড়িয়ে চাষাবাদ ছোট করা চাইস হবে কিন্তু এটা ইন্ডিভিজুয়াল কেস স্টাডি করে মুফতি বলতে পারবেন আমরা সামান্য একটু ঠুনকো অজুহাত দিয়ে সামান্য একটু বিপদের ভয় আপনার কোনো ওয়াজিব লঙ্ঘন করে ফেলব ব্যাপারটা এতটা সহজ নয় অতএব পরিস্থিতিটা কিরকম এই পরিস্থিতিতে তার কি করা উচিত কি করা উচিত না কোনটা যায়জ কোনটা যায় না এই বিষয়টা সংশ্লিষ্ট বিষয়কে পুরোপুরি খোলাখুলি কোনো মুফতির কাছে উল্লেখ করে তারপরে সমাধান নিতে হবে তো খোলাসা কথা হলো যে দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য মরণ ব্যাধি থেকে রক্ষার জন্য রক্ষা পাওয়ার জন্য বা ট্রিটমেন্টের অংশ হিসাবে যদি কারো দাঁড়িয়ে চাষতে হয় কিংবা এমন কোনো বিপদে পড়েন যে বিপদ থেকে দাঁড়িয়ে চাষা ছাড়া তার বাঁচার উপায় নাই জীবন রক্ষার প্রশ্ন আসছে বা এই জাতীয় কোনো জটিলতা তৈরি হয়েছে তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হতে পারে কিন্তু পুরো বিষয়টা নির্ভর করে যে পরিস্থিতিটা ঠিক কেমন কোন পর্যায়ে তার উপরে এরপরে প্রশ্ন করেছেন আলী আপনি লিখেছেন দস্তরখানা বলতে কি বুঝায় যেটিতে বসে খাবার খাওয়া হয় সেটি নাকি যেটিতে হয় সেটি একটি হলো খেওয়ান মায়িক্রিম সাল্লাম খেওয়ানে খাননি খেওয়ান বলতে বোঝানো হয় যেটা আহ যেটার পাও আছে পায়া আছে কয়েকটা পাওয়ার পায়ার উপরে যে উঁচু আহ আপনার টেবিল জাতীয় কিছু থাকে এই টেবিল বা ডাইনিং টেবিল বা এই জাতীয় জিনিসগুলোকে খেয়ান বাড়ান সাল্লাম খেওয়ানে খাননি তো খেওয়ানে খাননি এর মানে খেওয়ানে খেলে গুনা হবে কিনা না সেটা নিয়ে আমার মতো পার্থক্য আছে তবে মায়েদা বলতে বা দস্তরখান বলতে যেটা বোঝানো হয় সেটা হলো যার উপরে খাবার রেখে খাওয়া হয় সেটা শুকনো খাবার হলে সরাসরি মায়েদা বা দস্তরখান উপর রাখা যেতে পারে আবার যদি ই হয় প্লেট তরল খাবার যদি হয় যেটা দস্তরখান রাখার মতো একটা প্লেট রেখে খেতে পারেন এই অর্থে দস্তরখানটা ব্যাপক তার উপরে শুকনো খাবার রেখে খাওয়া যেতে পারে আবার তরল বা আপনার ঝোল বিশিষ্ট খাবার হলে সেটি তার উপরে পাত্র রেখে বা প্লেট রেখে তার মধ্যে খাওয়া যেতে পারে কিন্তু যেটা বিছিয়ে খাবার খাওয়া হয় সেটাকে দস্তরখান বলা হয় এই বিছানা জিনিসটার উপরে কোনো কোনো ফ্রুট ফল টল এগুলো সরাসরি রেখে খাওয়া যেতে পারে আবার যেগুলো তরল সেগুলো প্লেটে খাওয়া যেতে পারে সব অবস্থায় দস্তরখান বা মায়দা বলা হয় চামড়ার হোক প্লাস্টিকের হোক কাপড়ের হোক যেটা আমরা খানা খাই সেটাকে অতএব এটার উপরে আপনি কী ধরনের খাবার খাচ্ছেন তার উপর নির্ভর করবে যে সে খাবারটা আপনি ডাইরেক্ট রেখে খাবেন না কীভাবে খাবেন এটা একান্তই আপনার ব্যাপার